আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেলাম ভিডিও করার জন্য। তো সকালে আবহাওয়াটা অনেক সুন্দর, তার জন্য চলে গেলাম জমিতে। তো এই যে আলু লাগিয়েছে কেল করে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো ওই যে ওদিকে দেখা যাচ্ছে বড় মামার জমি, সবুজ সবুজ যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ধান, ছোট ছোট ধান গাছ। আর এই যে আলুর কেল, এখনও গাছ উঠে নাই। তো আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে বাড়িতে চলে আসলাম এখন জমি থেকে। তো এখানে এসে নানি বলতেছিল যে তালের বিচি কাটার জন্য। তো এই যে কতগুলো তালের বিচি, তো এগুলো সবগুলোই কাটবো। তো আমি বলতেছিলাম যে তালের বিচি কাটো না কেন, তো বলতেছিল যে সময়ের কারণে আর কাটতে পারে না। তো আমি বললাম যে দেও আমি কেটে দিই। তো সবগুলা উঠিয়ে নিল তালের বিচি। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। দেখেন কতগুলা তালের বিচি, এগুলো একটু আমি উঠাতে দেই নাই, তার জন্য সবগুলো আমি সাজিয়ে নিয়েছি। বলতেছিলাম যে এগুলা তুলো না, রাখো, আমি ছবি বা ভিডিও করে নিই তারপর। তো এই যে আমার শিফামা খাচ্ছে। তো আপনাদের অঞ্চলে কি বলে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই যে বলে ভিতরে উঠায় নিল এগুলো সবগুলা। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।